আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিরা, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বাইরে যখন তখন বৃষ্টি হচ্ছে, যার কারণে আমার বাইরে যে চুলাটায় ওখানে কোনো রান্নাও করতে পারছি না। আর গোবরের লাকড়িগুলো আমি গোয়াল ঘরে রাখিছি, যেখানে গাড়ি থাকে, একদম ভিজে গেছে, যার কারণে আমার বাইরে চুলার রান্না করার মতন কোনো লাকড়িও নাই এবং চুলাটাও ভিজা, ঢেকে রেখে দিয়েছি কাগজ দিয়ে। তো এখন বাধ্য হয়ে আমার গ্যাসের চুলায় রান্না করা যাচ্ছে। আর গ্যাসের চুলায় রান্না করলে আসলে কি ভিডিও করব, যেরকম আসলে ভিডিও মন মানে বাহিরের ভিডিওগুলো দেখলে আপনারা সবাই খুব পছন্দ করেন, ভিউজ ভালো হয়, ইনকামও ভালো হয়। আর বাড়ির ঘরের ভিতরের ভিডিওগুলো আপনারা পছন্দ করেন না, ভালো লাগে না। তো যাই হোক, হ্যাঁ, এই জন্য আর কি ভিডিও করতেও মন চায় না ঘরের ভিতরের ভিডিওগুলো। তো যাই হোক, এখানে পুঁটি মাছ ভিজালাম। আর আনাসের দেখতে পেলেন, ও হচ্ছে রাফির কিছু পেন্সিল, খাতা, বই, পুরাতন বই, সেইগুলা রাফির পুরাতন ব্যাগের ভিতরে ঢুকিয়েছে। ঢুকিয়ে বলছে আমি মাদ্রাসায় যাচ্ছি। মানে সাড়ে আটটার সময় রাফি রাফির আব্বু মাদ্রাসায় গেছে, তারপর থেকে রাফি আনাস বলছে আমিও মাদ্রাসায় যাব, আমার ভর্তি করে দাও। তো আমি বলছি ঠিক আছে, তোমার আর দুই বছর পর ভর্তি করে দেব, প্রায় তিন বছর হতে গেল। তো যাই হোক, ওই যে দেখেন সেই ব্যাগ ট্যাগ নিয়ে ঘুরে বেড়াচ্ছিল, ঘুরে বেরিয়ে বেরিয়ে গেঞ্জি খুলেছে গাত থেকে, গেঞ্জি খুলে ব্যাগের ভিতরে নিয়ে ঘরে আসছে, বলছে আম্মু খুব গরম লেগে গেছে আমার, ফ্যান দাও তাড়াতাড়ি। তো যাই হোক, দেখেন বাহিরে কিন্তু রোদ আছে, কিন্তু কিছুক্ষণ পরেই আবার বৃষ্টি নামবে, মানে আকাশে কালো মেঘ, এই মেঘ এই বৃষ্টি এই রোদ, মানে কোনো ঠিক নাই, বর্ষাকাল যেহেতু এখন, তো খুব দৌড়াদৌড়ি করা লাগছে। তো ওখানে আমি কিছু শুকনা মরিচ রোদে দিয়েছি গুঁড়ো করার জন্য ব্লেন্ডারে। তো যাই হোক, এলোমেলো ভিডিওটা আমার প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিরা দয়া করে সবাই একটা লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখবেন, ইনশাল্লাহ আপনাদের মোটামুটি ভালো লাগবে। আসলে ভালো লাগবে আর বলছি না আমি, কারণ ভালো লাগার মতন তেমন কিছুই না ভিডিওতে। তো যাই হোক, এখন আমি আনাসের কিছু খাওয়াবো, খাওয়াইয়ে ঘুম পাড়াবো, তারপরে ইনশাল্লাহ রান্না করব। তো দেখেন আমি মাছগুলো লবণ হলুদ দিয়ে মাখিয়ে রাখিছি, আর এরই মধ্যে আনাসের মানে আম খাওয়াইছি, পাকা আম কেটে ওকে খাওয়াইয়ে ঘুম পাড়াই দিলাম, তো ঘুমিয়ে গেছে। এখন আমি এগুলো রান্না করব। তো রাফির আব্বুর কাছে আমার শুনতে মনে নাই যে পুঁটি মাছগুলো ভেজে রান্না করব নাকি এমনি কাঁচা পুঁটি মাছই রান্না করব। ওর কাছে না শুনলে আবার ওর পছন্দ মতন না হলে তো সমস্যা। তো যাই হোক, এই জন্য আবার একটু অপেক্ষা করছিলাম যে ও আসলে তারপরে রান্না করব। এদিকে রাইস কুকারে দেখেন ভাত বসাইছি, আকাশে হয়েছে মেঘ, মানে মেঘ হলেই তো কারেন্ট চলে যায়। তো ভাবছি যে তাড়াতাড়ি করে রান্নাটা শেষ করতে পারলে হয় আর কি।
তো দেখেন পুঁটি মাছের ঝোল করছি, আর এদিকে রাফি আর রাফির আব্বু চলেও আসছে ওরা মাদ্রাসা থেকে। তো এখন ওদেরকে খেতে দেবো। সকালবেলা ওরা টোস্ট বিস্কিট খেয়ে চা খেয়ে বেশিরভাগ সময় ওই মাদ্রাসায় যাচ্ছে আজ দুই তিন দিন। আবার মাঝে মধ্যে নুডলস রান্না করেও দিই, ঠিক নাই আর কি। তো মাছের ঝোলটা শেষ করা, এখন চুলাটা বন্ধ করে দিলাম আমি। আর এই যে দেখেন মাছের ঝোল, আর গতকালকে আলু সেদ্ধ করিলাম ভাতের ভিতরে দিয়ে, কিন্তু আলুটা ভর্তা মাখাইলাম না, নর্মালে রেখে দিলাম। তো সেটা হচ্ছে আজকে রাইস কুকারে গরম করেছি আবার ভাতের উপরে দিয়ে গরম করে। এখন এই যে দেখেন আলুটা ভর্তা মাখাবো, আর সাথে একদম দেশি টাটকা পুঁটি মাছ, মানে পুঁটি মাছের ঝোল। তো যাই হোক মাশাআল্লাহ দুপুরের খাওয়াটা অনেক ভালো। আর এদিকে দেখেন আম কাঁঠালের সময় এত পরিমাণে মাছি হয়েছে আমাদের ঘর বাড়িতে, মাছির জন্য মানে বসা যাচ্ছে না। তো রাফির আব্বু ওখানে একটা ঝাড়ু নিয়ে বসে বসে মাছি মারছে। আর এদিকে দেখেন আনাস একা একাই খাচ্ছে আলু ভর্তা দিয়ে আর মাছের ঝোল দিয়ে। আর এদিকে আমি খাবো, আর রাফি এখন খাবে না। ও হচ্ছে মাদ্রাসা থেকে আসার সময় সিঙ্গাড়া খেয়েছে, ও বলছে আর এক ঘন্টা পর খাবে। তো যাই হোক খাওয়া দাওয়া শেষ করি। তো দেখেন বলছিলাম না যে আকাশে মেঘ হয়েছে, যখন তখন বৃষ্টি নামতে পারে। এই যে দেখেন একটু পরেই আমরা ভাত খেয়ে উঠতে না উঠতেই বৃষ্টি নেমে গেছে আবার। তো বৃষ্টি পড়ছে বাহিরে। এদিকে রাফির আব্বু বলছে আমার কিছু চাল ভেজে দাও, চাল ভেজে কাঁচামরিচ পেঁয়াজ আর সরিষার তেল দিয়ে মাখিয়ে দাও। আর এদিকে এই যে দেখেন আমার চুলা থেকে ধোঁয়া উঠছে, কারণ আমি ওখানে পানি গরম করছিলাম কাপড় ধোয়ার জন্য। তো সেই পানি গরম করার জন্য মাত্র চুলো মানে জ্বালাইছি আর তখনই এরকম বৃষ্টি নেমে গেছে, তো রেখে চলে আসলাম। তো যাই হোক এখন এই যে দেখেন আমি চালগুলো ভাজলাম, ভেজে তারপরে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে সরিষার তেল দিয়ে মাখাবো। এটা রাফির আব্বু খাবে। আমার তো দাঁতে ব্যথা, যার কারণে শক্ত জিনিস খেতে মন চায় কিন্তু ভয়ে আর কি খেতে পারি না। তো যাই হোক এই ছিল ছোট্ট ভিডিওটা। তো আশা করি আপনাদের সবাই ভালো লেগেছে মোটামুটি। তো ইনশাল্লাহ বৃষ্টি যাক, তারপরে বড় ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসবো। সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক দোয়া রইল।